হযরত আব্বাস নবীজির ইন্তেকালের পরে হযরত আবু বকর খলিফা হইলেন, আবু বকরের পরে হযরত ওমর খলিফা হইলেন। হযরত ওমর খলিফা হওয়ার পরে হঠাৎ করে একদিন বেশ কিছুদিন বৃষ্টি নাই, তখন বৃষ্টি খুব দরকার, তো বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ কালাম কিচ্ছু না পড়া হযরত আব্বাসকে সাথে নিয়া খোলা আকাশের নিচে দাঁড়াইয়া উপরের দিকে তাকাই দুই হাত তুইলা মালিক রে কয় কি, মালিক নবীজি থাকলে নবীজির ওসিলায় বৃষ্টি চাইতাম, উনি নাই, ওনার চাচা আব্বাসকে নিয়ে আসছি, ওনার ওসিলায় তুমি বৃষ্টি দাও। এ দোয়া করতে দেরি, বৃষ্টি শুরু হইতে দেরি হয় নাই। এত দামি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। সে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার ছেলে আব্দুল্লাহ দুজন পাশাপাশি বসা, নবীজি বসা, সামনে চাচা বাপ বেটা বসা, পিচ্চি পুলা, পাশে তো কেউ নাই, হুজুরে দিয়ে দিছে একা, কিছুদিন দেখাবো তার কোনো উপায় নাই। তো পিচ্চি পোলা তার বাপরে কইতেছে, আব্বু আব্বু আব্বু, কি বুঝে নবীজির পাশে কি সুন্দর নুরানি চেহারার একজনকে দেখা যায়, যে নবীজির পাশে কি চমৎকার নুরানি চেহারার একজনকে দেখা যাইতেছে। তাহলে তো আব্বাস এরকম তাকাই তো কয়, আমি তো দেখি না। ওই পিচ্চি আবার বলে, না না না, ওই তো, ওই যে দেখা যায় কত সুন্দর। হযরত আব্বাস বলতেছে, কই আমি তো দেখি না। এই যে বাপ বেটার গুতে গুতি, নবীজি বললেন কি হইছে দুইজনের মধ্যে, কি হইল? এ কি করে মোরাকাবা করেনি, একদম মেরে ফেলবো। আর একবার নিচের দিকে চোখ দিবে, চোখ আমার দিকে দেবে। বাপ বেটা কি হয়েছে? হযরত আব্বাস বললেন, ও বলতেছে আমার কানে কানে আপনার পাশে বলে কারে দেখা যায়। কত ঠিকই বলতেছে। বলে, কে? আমার পাশে জিব্রাইল দাঁড়ায় রয়েছে। মোবাইলটা পকেটে রাখ, পরে দেখিস। আমার পাশে জিব্রাইল দাঁড়ায় রয়েছে। তো জিব্রাইল ওনার পাশে, নবীজির পাশে দাঁড়ানো, বাপে দেখে না, পোলায় দেখে। এটা কি ব্যাপার? এটা কিচ্ছু করেন নাই। দাদে হকরা কাবেলিয়ত শর্তে নিস্ত, বলকে শর্তে কাবেলিয়ত দাদে উস্ত। আল্লাহর দেওয়ার জন্য কোনো বয়স টয়স নাই, যোগ্যতা টোগ্যতা নাই। মালিকের কাছে কে কবুল হয়, কাকে মালিকের পছন্দ হয়, যারে পছন্দ হয় তারে দেয়। কিসমত দি হর শখস কো কাসামে আজল নে, किस्मत दी हर शख्स को कस्साम अज़ल ने, जिस शख्स को जिस चीज का काबिल नजर आया। মালিক তারে তা দেয় যারে যার জন্য আল্লাহ চয়েস করে। কারে চয়েস করবে এটা মালিক জানে, কিচ্ছু করার নাই। তাই আপনাদেরকে বলতেছি, কেউ নিজেরা ছোট মনে করবেন না। সবাই মনে মনে ভাবেন যে আমি আসছি, দেনেওয়ালা তো আল্লাহ, আমারে আল্লাহ একটু কোরআনের নূর আমার সিনায় দিয়ে দিবার পারে, আমি যদি চাওয়ার মতো চাই। তো কে কে এরকম মন নিয়ে বসতে রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আমি ফাউন্ডেশন ঠিক করে রেখে যাই, পরে তো মাশাআল্লাহ মৌলানা আব্দুল বাতেন কাসেমি, মৌলানা রিজওয়ান রফিকি, রিজাউল করিম আপনার কি বয়ান করে চলে গেছে, চলে গেছে না? ও তাই তো চিৎকার যা হওয়ার হয়েই গেছে, তাই তো চিৎকার যা হওয়ার হয়েই গেছে। এখন রিজওয়ান রফিকি ও আসলে তো চিৎকার আরো বাড়বে, আরো বাড়বে মাশাআল্লাহ। তারপরে আরো যেন কারা কারা আছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা সবার জুবানে এলেমে আল্লাহ বরকত দান করুক, তাদের থেকে আপনারা বেশি বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তবে ওরা আমারে কষ্ট দিতেছে, আমার কানের আওয়াজটা একটু কমাইতে কইছিলাম, এ পর্যন্ত ওরা পারলো না, ওরা আমারে কষ্ট দিচ্ছে। হ্যাঁ, আমার কানে যেন আওয়াজ কম আসে, এর জন্য তোমরা কি করবা করো, শ্রোতাদের জন্য কোনো ডিস্টার্ব না হয়। আচ্ছা, আপনারা কিচ্ছু বললেন না। এখন আপনারা যদি নিবার চান, আল্লাহ কেমন দেওয়া দেয় না? এই পিচ্চি আব্দুল্লাহ ইবনে আব্বাস সাত আট বছর বয়সে ওনার খালা নবীজির বিবি, তা খালারে বলে, খালা কি নবীজি রাত্রে তাহাজ্জুদ কেমনে পড়ে আমার একটু দেখতে মনে চায়। তুই আল্লাহু আকবার কইলি না কেন? জোরে কর, সবাই মিলে বলো আল্লাহু আকবার। একবার যদি কেউ মহব্বত নিয়ে বলে আল্লাহ, কোন কোন বুজুর্গরা বলেন যে আমল নামায় চার হাজার নেকি লেখা হয়ে যায়। আর হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মহব্বত নিয়ে কেউ যদি আল্লাহ বলে একবার জীবনে ইমানের সাথে, আর যদি ইমান নিয়ে মরতে পারে, একদিন না একদিন আল্লাহ পাক শুধু আল্লাহ বলার বরকতে আর কোন আমল যদি নাও থাকে, আল্লাহ পাক তাকে কুদরতি হাত দিয়ে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতে পৌঁছে দিবেন। একবার মহব্বত নিয়ে বলি তো আল্লাহ।
আল্লাহ। আর একটা নতুন কথা বলে দেই, মনে রেখে, যে কেন করব না মোহাব্বত। আল্লাহর কসম, আমার প্রত্যেকটা কথা এখন সাপ্লাই হইতেছে। এখন আমি আপনি যে দেখতেছি, এই দেখাটা এখন সাপ্লাই হইতেছে। আপনি আপনি যে শুনি, এমন না যে ব্যাগের মধ্যে আমার ভিতরে শ্রবণটা জমে রইছে, এখন সাপ্লাই হইতেছে। আমি যে হাত নাড়াই, এটা এমন না যে শক্তি হাতের মধ্যে জমে রইছে, এখন সাপ্লাই হইতেছে। আমি যে বেরেন দিয়ে চিন্তা করতেছি, এই চিন্তাটা এমন না যে আগের থেকে জমা, এখনই সাপ্লাই হইতেছে। মাথার থেকে পা পর্যন্ত যত নাজ ও নিয়ামত, সব নাজ ও নিয়ামত এই তাৎক্ষণিক আল্লাহ তাআলা সাপ্লাই করতেছেন। একটা শ্বাস বের হয়, বের হয়ে অনুমতি চায় আল্লাহ ভিতরে ঢুকবো নি, অনুমতি দিলে ঢুকে, আর যদি অনুমতি না হয় ওখানে আমি মরা। শ্বাস ভিতরে ঢুকার পরে অনুমতি চায় বের হবো কিনা, যদি অনুমতি দেন আল্লাহ বের হয়, অনুমতি না দিলে ওখানেই মরা। তো নিয়ামতের শুকুর কেমনে আদায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন জিব্রাইলের মাধ্যমে, দাউদ, জি মালিক, তুই আমার নিয়ামতের শুকুর আদায় কর। দাউদ আলাইহিস সালাম বললেন, জিব্রাইল আল্লাহরে বলো শুকুর কেমনে আদায় করব? এই শুকুরের তৌফিকটাও তো ওনার দেওয়া, উনি তৌফিক দিলে না শুকুর আদায় করব, উনি তৌফিক না দিলে তো শুকুর আদায় করতে পারবো না। আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল হলো, দাউদ আল আন সিরতা আব্দি শাকিরা, দাউদ এখন তুমি আমার শুকুর গুজার বান্দা হয়ে গেছো। এই অনুভূতি আসা, নিয়ামতের উপলব্ধি আসা, এটাই শুকুর, যে আমার আল্লাহ আমার এগুলো দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। আবার আল্লাহ বলেন কে দিলে আমি চিনেই নেই না, দিলে আমি কি করি না, চিনেই নেই না। যদি তুই জোর করে ফেলাইয়ে না দিস, তাহলে আমি আল্লাহ কি করি না, চিনাইয়ে নেই না, এটা আমার অভ্যাস না। এক নম্বর কথা শেষ। দুই নম্বর কথা, নিব যে নিব, যে নিতে চাবেন পাবেন, যে নিতে চাবেন না আল্লাহ কয়ে যে কি ঠেকারে তোরে আমি দিব, যা তোরে মোহর মেরে দিলাম, পাবি না। আমি কোরআনে কারিমের শুরুর আয়াত পড়ছি, তিন কিসিমের মানুষের বয়ান আল্লাহ তাআলা শুরুতে করছে। কয়ে দিয়েন হুকুম সবার জন্য এক, কোনো ব্যাসকম নাই, হ্যাঁ কোনো ব্যাসকম নাই। এই মোবাইলের রিংটোনের আওয়াজ যেন কার হইল আর যেন না হয়, সব বন্ধ। যে নিবার চাবে সে পাবে, যে নিবার চায় না, ইয়াহিয়া মাহমুদের কি পাওয়ার, আব্দুল বাতেন কাসেম সাহেবের কি পাওয়ার, রিজওয়ান রফিকের কি পাওয়ার, রেজাউল করিম আবরারের কি পাওয়ার, আর অলিপুরের কি পাওয়ার, আমার নবীজির মতো পাওয়ারফুল তিলাওয়াত নবীজি যখন তিলাওয়াত করতেন বাকায়দা দেখা যাইত যে দুই দাঁতের ফাঁক দিয়ে নূর বের হইতেছে, দুই দাঁতের ফাঁক দিয়ে নূর বের হইতেছে। এই তেলাওয়াত করছেন কার সামনে? আবু জেহেলের সামনে, উমাইয়ার সামনে, উতবার সামনে, সাইবার সামনে, ওয়ালিদ ইবনে মুগীরার সামনে, উমাইয়া উবাই ইবনে খালাফের সামনে নবীজি তেলাওয়াত করছেন। আর ওরা কি কয় শুনছেন? আল্লাহ বলে, ওরা কি বলে? অকালু কুলুবুনা ফি আকিন্না মিম্মা তাদউনা ইলাইহি ওয়া ফি আদানিনা ওয়াকর ওয়া মিন বাইনিনা ওয়া বাইনিকা হিজাব ফামাল ইন্নানা আমিলুন। ওরা বলে কি, আমাদের অন্তরগুলো পর্দা দিয়ে ঢেকে রাখছি। আপনারা মনে রাখবেন, নিয়ম কিন্তু পাল্টায় না। আজকে যদি কেউ এখানে বৈশা তার দিলের মধ্যে পর্দা দিয়ে রাখে, হুজুর যা বলে বলুক আমি ভিতরে ঢুকাবো না, এমন সিদ্ধান্ত যদি কেউ নিয়ে ফেলায়, আমি মনোযোগ দিয়ে শুনবো না, এমন যদি সিদ্ধান্ত যদি কেউ নিয়ে ফেলায়, তো তার কপাল কিন্তু পুড়ে যাবে। আবু জেহেল, উমাইয়া, উতবা, সাইবা বলে, অকালু কুলুবুনা ফি আকিন্না, আমাদের দিলগুলো পর্দার মধ্যে ঢাকা, অফি আদানিনা ওয়াকর, কানের মধ্যে তুলা ঠুইসা রাখছি, অমিন বাইনিনা ওয়া বাইনিকা হিজাব, আমাদের মাঝে আর তোমার মাঝে মেলা বেড়া, ফামাল ইন্নানা আমিলুন, তুমি তোমার কথা বলে যাও, আমরা আমাদের কাম কইরেই যাব, আমাদেরকে তুমি আমাদের ভিতরে কোরআন ঢুকাইতে পারবা না। নবীজিরে বলে। আল্লাহ বলে, এমন তোরা যা, তা তোরা যা চাস আমিও তাই করে দিলাম। খতাম আল্লাহ, তুই যেহেতু নিবি না, চল তোর দিলে আমি আল্লাহ মোহর মেরে দিলাম। খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, তোর কানেও মোহর মেরে দিলাম। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তোর চোখের উপরে পর্দা দিয়ে দিলাম। তুই যদি এই করতে চাস আমি এই করব, আর যদি তুই বলিস আল্লাহ আমি হেদায়েত চাই, চেষ্টা করিস হেদায়েতের পথে উঠার, আল্লাহ পাকের ওয়াদা, ওয়াল্লাযীনা ইহতাদাউ যাদাহুম হুদা, হেদায়েতের পথে যে চলতে চায় কষ্ট করে, আল্লাহ পাক বলেন আমি তার হেদায়েত বাড়াই। শুধু বাড়াই তাই না, তার সিনার মধ্যে তাকওয়ার দৌলত দেই। তাকওয়ার দৌলত যার সিনার মধ্যে দেওয়া হয়ে যায়, সে তখন একা থাকে না, তার হাত আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে ধইরা তাকে টাইনা টাইনা জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেই। সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনি, সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনি, নিবেন কি নিবেন না, যে নিতে চাবেন আল্লাহ তারে দিবে। তো কে কে রাজি আছে সিনার মধ্যে ঢুকাবো ইনশাআল্লাহ? ঢুকাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।
তো বলতেছিলাম, নিতে চাইলে পায়, শিশুও দেখে না, যুবকও দেখে না, মধ্যবয়সীও দেখেন না আল্লাহ তাআলা, বুড়াও দেখেন না, দেখেন অন্তর থেকে কে চায়, যে অন্তর থেকে চায় আল্লাহ তারে দেয়। তো ওই পিচ্চি তার খালারে বলে, খালা, নবীজির রাত্রিকালীন ইবাদত আমার দেখতে মনে চায়। তামাশা দেখছেন, রাতের ইবাদত দেখতে মনে চায়। তো খালা কইল যে বাবা, ফাঁকে আর একটা মাসলা বলবো, মনে রাখবেন। বাবা, বিবি তো নয় জন, আট দিন পরে একদিন পাই, আমার পালা যেদিন আসে সেদিন তোরে খবর দেব। কোন নবীজির নয়টা বিয়ের দরকার কি ছিল? মোট বিয়ে করছেন সতেরোটা। মোট কয়টা? সতেরোটা। কেউ মারা গেছে, কেউ তালাক হয়ে গেছে, কেউ চলে গেছে, এইসব হওয়ার পরে মোট বিয়ে কয়টা? সতেরোটা। এখন সেই বিয়ের বিস্তারিত বিবরণ দেব না, কিন্তু এন্তেকালের আগে ছিলেন কয়জন? নয় জন। নয় জন। এত বিয়ে নবীজি করছেন? নবীজি নিজের প্রয়োজনে বিয়ে করছেন মাত্র দুইটা। এক বিয়ে করছেন হযরত খাদিজাকে, তখন নবীজির বয়স পঁচিশ, ওনার বয়স চল্লিশ। আপনারা বলেন, যৌন চাহিদার জন্য বিয়ে হয়েছে? হ্যাঁ, ওই চাহিদা যদি হইতো তাহলে কি পঁচিশ বছরের যুবক, টকবকে তরুণ, চল্লিশ বছরের বুড়ি বিধবা, যার আগে দুইটা বিয়ে হয়েছে, তারা কেন বিয়ে করবে? না, উনি তাহেরা, ওনারে বিয়ে করছেন। বিয়ে পড়াইছেন খাজা আবু তালেব, উনি বিয়ের খুতবা পড়ছেন, বিয়ের খুতবা পড়ছেন আবু তালেব, ওই বিয়েটা হয়েছে। ওনার ইন্তেকালের পরে অনেকদিন পর্যন্ত বিয়ে করেন না, তারপরে বিয়ে করছেন যে এও নবীজির থেকে বয়সে বড়, বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য। এই দুইটা বিয়ে করছেন নিজের প্রয়োজনে। বাকি জয়নাবরে বিয়ে দিয়ে দিয়েছেন আল্লাহ। জোরে কয় না সুবহানাল্লাহ। আয়েশাকেও নবীজির সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছেন আল্লাহ, একমাত্র কুমারী মেয়ে, তারও বিয়ে দিয়ে দিয়েছেন কে? আল্লাহ। আর বাকি যে বিয়েগুলো করছেন, সেই বিয়ে করছেন, এক বিয়ে করছেন ওমরের মনোরঞ্জনের জন্য, আর এক বিয়ে করছেন রাজনৈতিক কারণে, আর এক বিয়ে করছেন এটা হলো উম্মতের কল্যাণের জন্য। এক একখানে এক এক ব্যাপার। আবু সুফিয়ান কাফেরদের সর্দার, তার মাইয়া বিয়ে করছেন উম্মে হাবিবা, আবু সুফিয়ানের মাইয়া। নবীজির সামনে আসলে মাথা নিচে করে দাঁড়াই থাকত, তার কারণ তার মাইয়া নবীজির ঘরে। আবু বকরের মেয়ের আল্লাহ বিয়ে দিয়ে দিছে হযরত আয়েশা সিদ্দিকাকে, আল্লাহ স্যাংশন মানে ফয়সালা করে দিছেন। আবু বকর তো আগে বাইরে গেল।
নবীজির ঘরে আবু বকরের মাইয়া, আমার মাইয়া এখনো যায় না, এখনো যায় না কেন? আমার মাইয়াটা দিবার পারলাম না। এর মধ্যে ওনার মাইয়ার স্বামী মারা গেছে। স্বামী মারা যাওয়ার পরে আবু বকর রেগে আবু বকর, আমার মাইয়াটা একটু নেও তুমি, আমার মাইয়াটা তুমি বিয়ে করো। আবু বকর কিচ্ছু কয় না, চুপচাপ বসে থাকে, কিচ্ছু কয় না। হযরত উসমানকে বলছেন, উসমান তুমি নিয়ে নাও আমার মেয়েটা। হযরত উসমান গনি বললেন, বর্তমানে আমার বিয়ের দরকার নেই। উসমান গনি বলছেন। হযরত ওমর বলেন, মনে মনে যা ক্ষোভ আসলো, উসমানের উপর অতটা রাগ হয়নি যতটা রাগ আবু বকরের উপর হয়েছে। কয়েকদিন পরে দেখি নবীজি বলতেছেন, ওমর তোমার মাইয়াটা আমারে দাও। বিয়ে হয়ে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক বলতেছেন, ওমর তুমি মনে হয় আমার উপর একটু রাগ হয়েছিল? রাগ তো একটু হয়েছিলাম, আমার আপনার ভ্যাকেন্সি আছে, সিট খালি ছিল, সিট যখন খালি ছিল আমার মাইয়াটার কথা কইলাম, আপনি নিলেন না, মনে একটু কষ্টই পাইছিলাম। নবীজি তোমার মাইয়ের কথা আলোচনা করছিলেন, আমি বুঝতে পারছিলাম হয়তো বিয়ে করতে পারেন, কিন্তু নবীজি যে আলোচনা করছেন তা তো আর আমি কইতে পারি না তোমার কাছে, আবার তোমার মুখের উপর নাও করতে পারি না, তাই চুপচাপ ছিলাম। নবীজি বিয়ে না করলে আমি করতাম। আবু বকর সিদ্দিক বললেন। তো হযরত ওমরের মাইয়া বিয়ে করলেন কেন? ওই যে ওনার মনে কষ্ট, ওনারে খুশি করার জন্য, উম্মতের কল্যাণের জন্য বিয়ে করছেন, নিজের প্রয়োজনে বিয়ে করছেন। যে দুইজন দুইজন নবীজির থেকে বয়সে বড়, আর আয়েশাকে বিয়ে দিয়ে দিয়েছেন আল্লাহ উম্মতের প্রয়োজনে। এজন্য হাদিসে আসছে যে তোমরা তোমাদের অর্ধেক দিন আয়েশার কাছ থেকে নাও। তো সুবহানাল্লাহ জোরে কয় না, অর্ধেক দিন কার কাছ থেকে নাও? আয়েশার কাছ থেকে নাও। হয়তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে দুই হাজার দুইশো ছিয়াত্তর হাদিস বর্ণিত, আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে সাতশো প্লাস হাদিস বর্ণিত, আর আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছ থেকে ওনার থেকে দুই হাজার দুইশো প্লাস। এবার চিন্তা করেন তো উম্মতের জন্য কত জরুরি ব্যক্তি হযরত আয়েশা। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, তো খালা বলল কি, বাবা আট দিন পরে একদিন পাই, আমার পালা যেদিন আসবে তোরে বলবো। ওনার পালা যেদিন আসছে বলছে, উনি গেছেন, উনি বলেন গেলাম, এটা বুখারী শরীফের হাদিস। তো রাতের বেলা ঈশান নামাজের পরে নবীজি ঘরে আসলেন, আমি তো ঘরে ঢুকলাম পিচ্চি মানুষ, এক বালিশে এখানে নবীজির মাথা, নবীজির বাম পাশে এখানে খালার মাথা, আর এই যে বালিশের যে আড়াআড়ি সাইড এখানে আমার মাথা। দো জাহানের বাদশাহ, ওই জান্নাতের বাদশাহ, তার ঘরে মেহমান, আর সে মেহমান নিয়ে তিনজন এক বালিশে শোয়া।
সুবহানাল্লাহ একটু জোরে কয় না ভালো করে। তিনজন এক বালিশে শোয়া। আচ্ছা, পিচ্চি পোলা এরে কি নবীজি তাহাজ্জুদের জন্য ডাক দিবেন? বিবিদেরকে ডাকতেন না, তারা কেমনে ডাকবেন? রাত্রে দেখলাম নবীজি তাহাজ্জুদের জন্য উঠছেন, আমি উঠছি, তো তুমি কেমনে উঠলা? তার মানে তার মনের মধ্যেই আমি দেখবো, সারা রাত ঘুমায় নাই, সারা রাত ঘুমায় নাই। হুসনে পর আশিক নেহি হো আশিক হো ইন চার পর, রফতার পর গুফতার পর নাজ পর আন্দাজ পর। সাদা চামড়া দিয়া মালিকের নজর কাড়া যায় না, উঁচু লম্বা হইয়া মালিকের নজর কাড়া যায় না, আড়াই মণ ওজন হইয়া মালিকের নজর কাড়া যায় না। এই দেলটা যদি মালিক রেখেও দিয়ে যায়, এই দেল দিয়ে গল্প করে, আল্লাহ পাকের নজর আকৃষ্ট হয়ে যায়। এই পিচ্চি সারা রাত ঘুমায় না, নবীজির তাহাজ্জুদ দেখবে। তাহাজ্জুদ কেমনে পড়েন? নবীজি ঘুম থেকে উঠলেন, নবীজি তো শুইলেই নাক ডাকা শুরু করতেন, একটু দেরি হইত না, নাক ডাকা শুরু করতেন। এই এখানে একটা ভালো মজার কথা বুঝে নিয়েন, নাক ডাকা শুরু করতেন। নাক ডাকলে আবার অন্যরা ঘুমায় কেমনে? হ্যাঁ, আশপাশের বিবিরা ঘুমায় কেমনে? এই যে নাক ডাকা, মাশাল্লাহ। একবার আমার এক ড্রাইভার ছিল, দেখতে বাংলা ভাইয়ের মতো মনে হইতো, কালা এই দাড়ি, মনে হইতো বাংলা ভাই। তো মানুষে ওরে বাংলা ভাই কইতো। শেরপুর তেরাবাজার মাদ্রাসায় রাত্রে রাত্রি যাপন করলাম, ওখানে শুইলাম। এই গোড়ার ডিম চিত হয়ে শয়, আর এই যে নাক ডাকে, ওরে দইরে কাজ করে শুয়ে দিই, আবার চিত হয়ে শোয়, আবার চিত হয়ে শুয়ে নাক ডাকে। ওই নাক ডাকার ধাক্কায় সারা রাত ঘুমাইতে পারেনি। কিন্তু নবীজির নাক ডাকা তাহলে বউরা ঘুমাইতো কেমনি? আর এক গল্প শুনেই, পাকিস্তানে এক মৌলানা, বড় মৌলানা, উনি এখনো জিন্দা আছেন এখনো, নাম বললে অনেকে চিনবেন, মৌলানা মঞ্জুর মেঙ্গাল, বড় আলেম, ইউটিউবে সার্চ দিলে ওনার পাওয়া যায়, খুব মানে জবরদস্ত আলেম। উনি বলেন যে আমি এক মাহফিল থেকে আসছি, অনেক কয়েক মাহফিল শেষ কইরা তো এক মাদ্রাসায় এসে রাত্রি যাপন করবো, আমারে আর এক মোটা কারি সাহেব দিচ্ছে এক রুমে, তো এসি রুম, কিন্তু রাত্রে কারি সাহেব যে কিরাত শুরু করছে, আর ঘুমাইতে পারি না। তো এখন আমি বালিশ টালিশ বগলে নিয়ে মোহতামিমরে গিয়ে টোকা দিছি, মোহতামিম সাহেব, মোহতামিম সাহেব। তো মোহতামিম সাহেব উঠে কয় ক্যা কিয়ামত শুরু হো গই ভাই ইতনি রাত মে, কি কিয়ামত শুরু হয়ে গেল? আমি বললাম কিয়ামত তো নেই মগর কিয়ামত সে কম ভি নেই, আও দেখো।
কিয়ামত না কিয়ামতের থেকে কম না, এসব দেখো কি ঘটনা। গেছে, গিয়ে দেখে মাশাআল্লাহ কারি সাহেব নাক ডাকতেছে। তো ওই মোহতামিম সাহেব যে উনি আবার ওইটারে রেকর্ড করছে, নাক ডাকা এটা রেকর্ড করছে। রেকর্ড টেকর্ড কইরা পরে কয় যে আমার একটু অন্য রুমে দাও। তো অন্য অন্য জায়গা দিচ্ছে, বাইরে টাইরে ঘুমাইছে। সকালে নাস্তা খাইতে বইসা মৌলানা মঞ্জুর মেঙ্গাল কয় কি, কারি সাহেব কিতনি শাদি হ্যায়? কয় দো শাদি। তো বউ কয়টা? কয় দুইটা। কয় খুদা কি কসম তেরি দোনো বিবি জান্নাতি হ্যায়। যে আল্লাহর কসম তোমার বউ দুইটাই জান্নাতে যাবে। বলে কেন? তুম जो হার্ন বাজাতে হো রাত কো, তুমি রাত্রে যে হরেন বাজাও, এতে যে তারা তোমার সাথে আছে, वो अगर নামাজ না भी পড়ে তব भी জান্নাত जाएगी। নামাজ না পড়লেও এই দুইটা জান্নাতে যাবে। তখন কারি সাহেব তো নেই, मैं তো ऐसा नहीं करता। কারণ আমি তো নাক ডাকি না, ও যে নাক ডাকি সে টের পায় না। তো ওই মোহতামিম সাহেব ওইটা ছেড়ে দিছে, ছেড়ে দিছে, ওনার চেহারাও দেখা যায়, নাক ডাকাও দেখা যায়। তো এখন কইতেছে কি, লিজিয়ে ইয়ে আপকা কেরাত একুশ আশারা হ্যায়। এমনি তো কেরাত কেরাত সাবা আশারা হয়, কিন্তু এটা কি একুশ আশারা, কয় এক মানে একুশতম কেরাত চলতেছে আপনার এটা। যাই হোক, তো নাক ডাকলে তো ঘুমাইতে পারে না। আর নবীজি মাথা বালিশে রাখতে দেরি, ঘুম আসতে দেরি হইতো না। ঘুম আসলো, নাক ডাকা শুরু হইল। কথা আশপাশের লোক ঘুমাইতো কেমনে? এটা বুঝবেন আপনারা, গান শুনতে শুনতে অনেকে ঘুমায়, আছে না? ঠিক, আমি কি বেঠিক কইছি? আমি তো ঠিকই কইতেছি। অনেকে গান শুনতে শুনতে ঘুমায়। আচ্ছা, আমার মতো এরকম ভাঙ্গা গলা, ধেড়ে গলার কথাবার্তা এ পর্যন্ত অনেকে আমার বলছে কি, হুজুর রাত্রে আপনার ওয়াজ শুনতে শুনতে ঘুমাই। আমারে কয়, আমার কাছে হাসি আসে শুই না। পরে মনে মনে করলাম যে কালামাইয়ারও তো বিয়া হয়, আমার মতো এই গলারও কোনো কোনো আশেক আছে। তো যে আওয়াজ ভালো লাগে ওইটা শুনতে বিরক্তি লাগে না, মজা লাগে, ওই মজায় মজায় ঘুমাইছে যায়। আমার নবীজির নাক ডাকা এত মজাদার ছিল, যারা যারা শুনতো ওই নাক ডাকার মজার মধ্যে কখন ঘুমাই পড়তো টেরও পাইত না। জোরে কন্যা সুবহানাল্লাহ।